হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। আমি এখন কোথায় আছি বলো তো? কোথায় আছি তোমরা একটু পরে জানতে পারবে যে আমি কোথায় আছি, এখন বলবো না, একটু থাকো। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমি এখন আছি, চলো বলে দিই, আমি এখন আছি বারাইপুর। বারাইপুরে একটা ধাবাতে আছি এখন। তো এই যে ক্রিস আছে সামনে, ক্রিস এখন চা আসলাম কেন দেখবে? দে দে না দে দে না, একটা জিনিস দেখাবো তোমাদেরকে, কে কে দেখবে বলো। আমার ফোনের কভার ওর ফোনে লাগিয়েছে, দেখো। এটা কি ওর ফোনে হয়? ওর ফোনে ক্যামেরা তো পুরো মানে ইয়ে হয়ে গেছে।
একটা ফোন কিনে দাও।
কেমন ইয়ে দেখো, এই দেখো ও চা খাচ্ছে। আর আমি এখন, আমার চা খেতে ভালো লাগে না, তোমরা জানি না কে কে জানো, তবে আমার চা খেতে ভালো লাগে। আজকে আমার লুকটা কেমন লাগছে জাস্ট একটু কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? এটা কোন জায়গা গো, আমি কোথায় আছি?
বাড়ায় আসমা ধাবা।
কি জায়গা?
আসমা ধাবা।
বারাইপুর আসমা ধাবা। আমি এখানে এর আগে এসেছিলাম আর আবার এলাম আজকে, তবে এখানকার ভেতরে খাবার কিছু খাইনি। আর আজকে আমি এসেছি কেন বলো তো, মায়ের তো জানো পায়ে মায়ের অপারেশন হয়েছিল, সেটারই একটু চেক আপ করানোর জন্য আমি আজকে এসেছি এখানে। আর নার্সিংহোমটা আছে ওই যে ওই দিকটা করে নার্সিংহোম আছে। আর নার্সিংহোমে বসে বসে আর ভালো লাগছে না বলে আমি বললাম যে চ একটু গিয়ে বাইরে গিয়ে বসে আছি, তার জন্য বাইরে চলে এলাম। চলো একটু বসি, বসে যাব। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই আমি, আগে এটাকেই দেখো। আর এই দেখো সাজিয়েছে কত সুন্দর বন্ধুরা। চলো সঙ্গে থাকো, আবার তোমাদের একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমার মাথার উপর দেখো লাইটিংগুলো কত সুন্দর। বন্ধুরা আমি এটা কি খাবো? ফিন্নি।
হ্যাঁ
এটা আমি এখন খাবো ফিন্নি। ফিন্নিটা কি আমি জানি না বন্ধুরা, আজকে আমি এর মধ্যে কি আছে চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, রিং লাইট। তুমি কিন্তু তোমার এটা ছাড়বে না, ঠিক আছে? রিং লাইট ছাড়বে।
এই দেখ ক্যামেরাটা ধরো, চলো এর মধ্যে কি আছে দেখো, তুমি উঁচু করে ধরো, খেতে যদি ভালো না হয় ঠিক খাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি দাঁড়াও। হ্যাঁ বুঝেছি, ধরো ফোনটা ধরে থাকো।
তো বন্ধু চলো এবার আমরা রাস্তা পার হই, আর এবার যাচ্ছি নার্সিং হোমে। একটু ডান্স করো, ডান্স করো।
এ ও, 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 কারণ আমি
তো দেখলে তো ক্রিসের নাচ, আর ওখানে একটু আওয়াজ হচ্ছে বলে সাউন্ডটা বন্ধ করে দিলাম। আর ও সবসময় এরকম মজাতেই থাকে, এরকম হই হল্লা করে থাকতে ভালোবাসে।
আর ও একটু মজা করছিলো যে ফোন কিনে দাও, ফোন কিনে দাও, এই যে ফোনটা দেখাচ্ছিলো। তা আমি বলেছি নতুন ফোন দাঁড়া, আমি তোর বাবাকে বলছি, তার জন্য বলছে না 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 না, তাই করছিলো। তো যাই হোক, তো চলো এবার মায়ের কাছে যাই, গিয়ে দেখি কি হলো, ডাক্তারবাবু এলো না কি হলো। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বসে আছি ডাক্তারখানায়, অনেকক্ষণ, তাও দু তিন ঘন্টা ধরে বসে আছি আমরা। তো চলো মায়ের কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। তো ও যেটা বললো সেটা সম্পূর্ণ একটা মজা করলো আর কি, ফোন টোন তো নতুনই কিনলো দেখলে। তো চলো মায়ের কাছে যাই, এ হলো নার্সিংহোম চলে এসেছি, দেখি মা কি করছে, চলো দেখা যাক। তো আবার চলো মা কি করছে দেখি। তাই দেখো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন পুরো অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রি এগারোটা বেজে গেছে, আর রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে মর্নিংয়ে। বন্ধুরা দেখো কালকে দেখলে তো ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে এসে আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তাও রাত্রির এগারোটা বেজে গেছিলো বাড়িতে আসতে। এবার খাওয়া দাওয়া করতে আর এবার লাইভে টাইভে যেতে না প্রচুর দেরি হয়েছিলো, এবার রাত্রে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এই দেখো মা এখানে বসে আছে, এই যে কালকে মায়ের পায়ে চেক আপ হলো আর কি, পাটা একটু ফুলে গেছিলো, তো তা দেখলো ভেতরে কিছু হচ্ছিলো নাকি অসুবিধা, তো চেক আপ করে দেখলো যে না কোনো প্রবলেম নেই, এমনি ওটা ফুলছিল আর কি। তো চলো আমি এবার একটু ব্রাশ ট্রাশগুলো করে নিই, ব্রাশ ট্রাশগুলো করে নিয়ে রান্নাবান্নাগুলো করতে হবে, রান্না টান্না সব কিছু করে নিয়ে তারপরে। তো চলো বন্ধুরা আমার একটা পার্সেল এসছে, তো কি পার্সেল এসছে সেটা দেখি, চলো পার্সেলটা নিয়ে নিই, তোমাদেরকেও নিয়ে যাই চলো সঙ্গে করে। তুমি কি ওষুধ খাচ্ছ?
না খেয়ে খেতে হবে যে।
খালি পেটের? ফোনটা, আইফোনটা কই আমার? ফোন করে দেখে নাও। তো চলো বন্ধুরা কি পার্সেল আছে সেটা একবার দেখে নিই। এই যে পার্সেলটা দেখে মাকে খেতে মেতে দিতে হবে। জলের বোতলটা দাও, তোমার ফোনটা রাখি। পায়েস টিস কমেছে?
ওষুধগুলো পড়ছে না, ওষুধগুলো পড়ছে যে।
হুম, ও এটার মধ্যে যে পার্সেলটা আছে সেটা আমি একটা অন্য ব্লগ করে পোস্ট করব, ঠিক আছে? এটা হলো মেম্বারশিপ লাইভের ড্রেস একটা, তোমাদের এই এই ভিডিওর মধ্যে দেখালাম না, এটা আমি এখনই পোস্ট করে দেবো। আর এইটার ভিডিও তোমরা ওই দুপুর তিনটে চারটের মধ্যে পেয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো সবাইকে টাটা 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 করতে টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর এই এটা এই যে ড্রেসটা আছে এটা রিভিউটা আমি অন্য একটা ব্লগে দিচ্ছি, ঠিক আছে? ছোট্ট ব্লগে। বাই।